নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দিল্লির বিধানসভা ভোট 5 ফেব্রুয়ারি এবং ফলাফল 8 ফেব্রুয়ারি। সেই হিসেবেই দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস একে অপরের প্রতি জোরদার লড়াইয়ে নেমেছে এবং আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে সামনাসামনি কড়া টক্কর হলেও রাজনৈতিক নেতা এবং জাতীয় পূর্ণদল হওয়ায় কংগ্রেসও সমানে সমানে প্রচার এবং নেতাদের প্রচারে ঝড় তুলছে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। যেহেতু কংগ্রেসে রাহুল গান্ধী, অশোক গেহলট, ডিকে শিবকুমার, প্রিয়াঙ্কা গান্ধীর মতো বড় বড় তারকা প্রচারক রয়েছে, স্বাভাবিকভাবেই জোরদার লড়াই হচ্ছে বিধানসভা নির্বাচনের ময়দানে দিল্লিতে। আর এ নিয়েই আপ এবং কংগ্রেসের মধ্যেও সরাসরি একে অপরকে তীব্র আক্রমণের রাস্তা বেছে নিয়েছে এবং যার কারণেই ত্রিমুখী লড়াই দেখা যাচ্ছে এবার দিল্লির বিধানসভা নির্বাচনে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গত দুই বিধানসভা নির্বাচনে দিল্লিতে দেখা গেছে যে আপ এবং বিজেপির মধ্যে সরাসরি লড়াই হয়েছে নির্বাচনী ময়দানে। যদিও ফলাফলের ভিত্তিতে আপ বিজেপির ধরাছোঁয়ার বাইরে, কিন্তু পরিসংখ্যান যদি আমরা দেখতে পাই তাহলে দেখব যে ভোটের শতাংশে বিজেপি 30 থেকে 40-এর আশেপাশে রয়েছে এবং তার ভোট কমেও নি বাড়েও নি, অর্থাৎ বিজেপির নিজস্ব পার্মানেন্ট ভোটের শতাংশ রয়েছে সেটাই বজায় রয়েছে। কিন্তু কংগ্রেসের সমস্ত ভোট গিয়ে পড়েছে আপের ভোট বাক্সে, যার কারণেই কংগ্রেসের ভোট শতাংশ তলানিতে টেকেছে আর সেই ভোট আপের ঘরে গেছে এবং আপ দিল্লিতে ক্ষমতায় এসেছে। কিন্তু ইন্ডিয়া জোট হওয়ার পর অনেক রাজ্যেই আপকে সমঝোতা করে অন্যান্য আঞ্চলিক দলের সঙ্গে লড়াইটা লড়তে হয়েছে, সে বিধানসভায় হোক আর লোকসভা। সেই হিসাবেই দিল্লিতেও লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং আপের মধ্যে জোট হয়েছিল, কিন্তু সেই জোটকে নিয়েই এবার কংগ্রেসের তরফ থেকে তারকা প্রচারক প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজস্থানের অশোক গেহলট বললেন যে লোকসভা নির্বাচনে আপের সঙ্গে জোট ভুল ছিল। আর সেটাকেই পাল্টা দিতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে পরোক্ষে কংগ্রেস ধরে নেওয়া যায় যে বিজেপির সঙ্গে জোট করেছে। না হলে কংগ্রেস যেভাবে লাগাতার আপকে আক্রমণ করছে, কিন্তু বিজেপিকে সেভাবে আক্রমণ করছে না, বরং বলা যায় বিজেপির প্রতি চুপ। আসলে ঘটনা হলো যে দিল্লিতে সরকারে রয়েছে আম আদমি পার্টি, তাই সরকারকেই আক্রমণ করবে বিরোধী রাজনৈতিক দলগুলো, এটাই স্বাভাবিক। কিন্তু এবার কেজরিওয়াল কংগ্রেসের সঙ্গে যেহেতু আসন বাগবাটোয়ারা করতে না চেয়ে আলাদা লড়ার চেষ্টা করেছে, তাই কংগ্রেসও সরাসরি ময়দানে নেমেছে এবং স্বাভাবিকভাবেই রাজনীতির ধর্ম শাসক দলকে আক্রমণ করা। বিজেপি যেমন আম আদমি পার্টিকে আক্রমণ করছে, তেমনি কংগ্রেসও আম আদমি পার্টিকে আক্রমণ করেছে। আর এটাই আম আদমি পার্টিকে এবং কেজরিওয়ালকে চাপে ফেলে দিয়েছে। অর্থাৎ বিজেপির তারকা প্রচারকরাও, বিশেষ করে অমিত শাহ, নরেন্দ্র মোদীরা লাগাতার কেজরিওয়ালকে নিয়ে আক্রমণ করছে, আপকে নিয়ে আক্রমণ করছে, সেই হিসেবেই কংগ্রেসও আক্রমণ করছে। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অশোক গেহলট, ডিকে শিবকুমাররা লাগাতার কেজরিওয়াল এবং আপকে আক্রমণ করছে এবং সেই হিসেবেই কংগ্রেস নিজস্ব ধারণায় আক্রমণ করছে আপকে, আর বিজেপি নিজস্ব ঘরানায় আক্রমণ করছে আপকে, অর্থাৎ নিজের নিজের দলের অবস্থান থেকে আক্রমণ করছে। সেই হিসেবেই কংগ্রেস আপের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে লোকসভা নির্বাচনে ভুল হয়েছিল। সত্যি, এটা কিন্তু সত্যি যে লোকসভা নির্বাচনে এমনকি আপের সঙ্গে সমঝোতা করা, জোট তৈরি করা কংগ্রেসের কোনো অবস্থায় কাম্য নয়, কখনোই নয়। আপ কংগ্রেসের জোট, এতে কংগ্রেসের সব সময় লোকসান হয়ে এসেছে। পাঞ্জাবের কথা ধরুন, পাঞ্জাবে কিন্তু বিজেপি ধারে কাছেও নেই। সেখানে কংগ্রেসকে দুর্বল করে, কংগ্রেসকে ডুবিয়ে আপ ক্ষমতায় এসেছে। গুজরাটে কথা বলুন, গুজরাটেও কিন্তু কংগ্রেসের ভোট ব্যাংক ধসিয়ে আপ কয়েকটি আসন জিতেছে। দিল্লিতে কংগ্রেসের সমস্ত ভোট শতাংশ আপের গড়ে গেছে। দিল্লির রাজনীতিতে বিজেপির ভোট বাক্স কিন্তু আপ ভাঙতে পারেনি। আপ দিল্লির বিজেপির কোনো ভোট ব্যাংককে ভাঙ্গন ধরায়নি আপ। আপ যদি কোনো রাজনৈতিক দলের ভোট ব্যাংকে ভাঙ্গন ধরিয়ে থাকে, ফাটল ধরিয়ে থাকে, তাহলে সেটা কংগ্রেসের, এবং কংগ্রেসের ভোট ব্যাংক ফাটল ধরিয়েই আপ দিল্লিতে ক্ষমতায় এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লিতে যে কোনো সময়, যে কোনো অবস্থায় কংগ্রেসের আপের সঙ্গে জোট করা ঠিক নয়। কেননা গত দুই বিধানসভা নির্বাচন থেকে দেখা গেছে যে সমস্ত ভোট কংগ্রেসের আপে গেছে, এতে বিজেপির এতটুকু লোকসান হয়নি।
কেন আপের সঙ্গে জোট গড়বে না? জোট গড়বে না এই কারণেই যে কংগ্রেসের তারকা প্রচারক রয়েছে, কংগ্রেসের সাংগঠনিক শক্তি রয়েছে দিল্লিতে। কোথাও কোথাও নিশ্চিতভাবেই কোনো কোনো আসনে দিল্লির কংগ্রেসের সাংগঠনিক ভিত্তি মজবুত রয়েছে, সেখানে যদি জোরদার প্রচার করে কংগ্রেস, তাহলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে এক দুটি আসন জিততে পারবে। আর যদি আপের সঙ্গে জোট করে তাহলে কিন্তু জেতার সম্ভাবনা কম, কারণ দিল্লির মানুষ জানেন যে আপ ক্ষমতায় আসবে, তাই কংগ্রেসকে ভোট দেওয়া আর না দেওয়া সমান। কিন্তু কংগ্রেসের যদি নিজস্ব সাংগঠনিক দিক মজবুত করে দিল্লিতে এবং প্রচারকরা লাগাতার প্রচার করে যেতে পারেন, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে কংগ্রেসের দিল্লিতে দাঁত ফুটালেও ফুটাতে পারে এবং আসন পেলেও পেতে পারে। আর যদি আপের কথা মেনে দিল্লিতে চলে, তাহলে যেভাবে এখন শূন্য হয়ে গেছে সেভাবে শূন্য থাকে এবং ভবিষ্যতে আর কখনো আপের বিরুদ্ধে লড়ে কংগ্রেস দিল্লিতে শক্তিশালী হতে পারবে না। অন্ততপক্ষে নিজেদের উপস্থিতি বজায় রাখতে হলে দিল্লিতে আপের সঙ্গে জোট না করে একার জুড়েই লড়তে হবে কংগ্রেসকে, না হলে কোনো অবস্থায় সম্ভব না। হয়তো মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে যে কংগ্রেস দিল্লিতে ক্ষমতায় আসবে না, কিন্তু এটাও ঠিক যে সব আসনেই কিন্তু আপ একতরফা মজবুত নয়। কিছু কিছু আসনে নিশ্চিতভাবেই কংগ্রেস এখনও সাংগঠনিক দিক দিয়ে মজবুত রয়েছে, সেই সব আসনে কিন্তু আপের সম্ভাবনা থাকবে। আর আপ যেহেতু পরিষ্কার না করে দিয়েছে কংগ্রেসের সঙ্গে জোট করবে না বিধানসভা নির্বাচনে, তাই কি বিধানসভা কি লোকসভা কোনো সভা কোনো নির্বাচনেই আপের সঙ্গে অন্ততপক্ষে দিল্লিতে জোট কংগ্রেসের ঠিক হবে না। তাতে কংগ্রেসের সমস্ত ভোট শতাংশ চলে যাবে আপের দিকে, যেভাবে এখন গিয়েছে। আর যেসব ভোট আপের দিকে গেছে কংগ্রেসের, তারা কিন্তু কংগ্রেসকে এখনও ভালোবাসেন, সেটা কিন্তু মেনে নিতে হবে। হয়তো বিকল্প নেই বলেই বিজেপির দিকে না গিয়ে আপের দিকে গিয়েছেন কংগ্রেসের ভোটাররা। এখন কংগ্রেস যদি শক্তিশালী হয়ে ওঠে দিল্লিতে, তাহলে অনেক ভোটারই আপকে পছন্দ না করে নিজের পূর্ণ দল কংগ্রেসে ফিরতে অবশ্যই চিন্তা করবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।